আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, দেখা মাত্রই ধারাবাহিক বিজোড় সংখ্যাগুলো যোগফল নির্ণয় আমরা কীভাবে করতে পারি? মনে করি 1, 3, 5 এরকম তিনটি সংখ্যার যোগফল হবে 3-এর ওপরে স্কোয়ার সমান হলো 9। আবার যদি 1, 3, 5, 7 এরকম চারটি সংখ্যার যোগফল হবে 4-এর উপরে স্কোয়ার 16। তাহলে ডিয়ার ভিউয়ার্স, তিনটি সংখ্যার যোগফল যদি 3-এর উপর স্কোয়ার 9 হয়, বেজোড় চারটি ধারাবাহিক সংখ্যার যোগফল যদি 4-এর উপর স্কোয়ার 16 হয়, তাহলে এভাবে যে কোনো সংখ্যক বেজোড় সংখ্যার যোগফল আমরা নির্ণয় করতে পারি। তাহলে এভাবে ধারাবাহিক 25টি বেজোড় সংখ্যার যোগফল কত হবে? আমরা 1 থেকে 49 পর্যন্ত 25টি বেজোড় সংখ্যার যোগফল সমান হলো 25-এর উপরে স্কোয়ার, অর্থাৎ 25 25-এ গুণ করলে হয় 625। ডিয়ার ভিউয়ার্স, এটা যদি জেনে থাকি তাহলে আমরা যে কোনো সংখ্যক ধারাবাহিক বেজোড় সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করতে পারবো। তাহলে আজ এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আসসালাম।